14,500।
14,500 থেকে একটা মাছ কিনছেন?
একটা মাছ।
আসসালামু আলাইকুম মুরব্বী।
সালাম।
দুই হাতে দুটো মাছ, কি কি মাছ?
এটা হলে রুই, এটা হলে ব্রিগেড।
মোট কত টাকার মাছ কিনলেন?
6,000।
6,000। বাড়িতে কে কে আসছে?
বাড়িতে আত্মীয় স্বজন আছে বা মেলা বেটি আছে, জামাই আছে, আরো সব বেটার বইয়ের আছে।
তাদের জন্য মাছ কিনলেন?
জি।
জামাই মাছ কেনেনি?
জামাইও কিনছে একটা।
আচ্ছা ঠিক আছে। আপনার বাসা কোন গ্রামে?
এই পাড়ানির পাড়া।
পাড়ানির পাড়ার লোক কিনলো কত? 6,000।
6,000।
6,000 টাকার মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় টাকা দিয়ে মাছ কিনলেন?
6,000।
6,000 টাকা দিয়ে একটা মাছ কিনছেন?
যে।
কে কে আসছে বাড়িতে?
জামাই বিটি।
জামাই বিটি আসছে?
যে।
এটা কি মাছ?
Glass cup.
কত কেজি আছে মোট?
10 কেজি।
10 কেজি ওজন।
জি।
জামাই মাছ কেনেনি?
জামাই কিনছে।
জামাই কিনছে। জামাই আসছে নাকি সাথে?
না, আসেনি।
আসেনি। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি মাছ কিনলেন?
এটা ব্রিকেট মাছ।
কত কেজি ওজন?
ওটা 9 কেজি 700।
কয় টাকা কেজি নিল?
520 টাকা।
মোটে কত বললো?
মোটে আপনার 4,000 কত টাকা বললো জানি খেয়াল নাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমিনুল ইসলাম।
বাসা কোথায়?
শেরপুর।
শেরপুর থেকে আসছেন?
জি।
কত কেজি মাছ কিনলেন?
এটা 350 কেজি।
কত?
350। 350।
350 টাকা কেজি। মোট কত বললো?
2,000 টাকা পড়ছে।
2,000 টাকা।
জি।
আপনি এখানে কার বাসায় আসছেন না এমনি শেরপুর থেকে আসছেন?
এমনি শেরপুর থেকে আসছি।
এসে মাছ কিনে গেলেন?
জি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাছ কিনছেন?
হ্যাঁ, মাছ কিনলাম।
দুইটা মাছ, কি কি মাছ কিনলেন?
মাছ কিনলাম কাতল আর হচ্ছে গ্লাস কাপ।
আচ্ছা, এটা ওজন কত?
এটা 10 কেজি।
কত টাকা নিল 10 কেজি?
6,000।
6,000 টাকা। আর এটা?
এটা হচ্ছে একটা 7 কেজি আর একটা হচ্ছে 8 কেজি। এটা হচ্ছে একটা যেটা 7 কেজি সেটা হচ্ছে 380 টাকা, আর যেটা হচ্ছে 10 কেজি সেটা হচ্ছে 420 টাকা।
তার মানে সব মিলে মোট কত টাকার মাছ কিনলেন?
মোটামুটি 17,000 টাকা।
17,000। আপনার বাসা কোথায়?
এখানে বাসা।
এখানে স্থানীয়?
হ্যাঁ।
স্থানীয় লোক 17,000 টাকার মাছ কিনলো।
14,500।
14,500 থেকে একটা মাছ কিনছেন?
একটা মাছ।
মোট কয় কেজি?
12.5 কেজি।
এটা কি মাছ?
বোল মাছ।
কয় টাকা কেজি নিল?
1200 টাকা কেজি।
বাসায় কে কে আসছে?
বাসায় জামাই আছে, মেয়ে আছে।
জামাইয়ের জন্য কিনলেন?
জামাইরাই তো খাবি, জামাই মেয়েই খাবি।
আচ্ছা, জামাই মাছ কিনছে?
জামাই তো মাছ কিনে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাই কিনছে মাছ। কটা মাছ কিনছেন?
দুটো ভাই।
কি কি মাছ?
এটা ব্লাড কাপ, এটা ব্রিগেড।
মোট কত টাকা হলো? কত মোট কত?
13,000।
13,000 টাকার মাছ। বাড়িতে কে কে আছে?
শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আপনার নাম কি?
রুমন।
কি মাছ কিনছেন?
Blood carp.
কত কেজি এটা?
এটা 11 কেজি।
কত টাকা নিল?
এটা 6,600 টাকা নিচ্ছে।
এত টাকা কই পেলেন?
এত টাকা কই পেয়েছে এটা তো বলা যাবে না।